এখনকার যুগে ভাই টাকা পয়সা ছাড়া ভালোবাসা ফুটে না। যে আমাকে টাকা পয়সা ছাড়া বিয়ে করতে চাইবে সেই মানুষটার বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সুমি।
খুব সুন্দর নাম সুমি আপু। ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই অনেক কষ্ট করে একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য আসছেন।
হ্যাঁ,
কেমন মানুষ চান?
যেরকমই হোক ভাই, শুধু দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারলেই হইব আর পাশে থাকতে পারলেই হইব।
আচ্ছা, বিয়ে শাদী হয় না আপনার?
না, বিয়া শাদী হয়নি।
কি করেন?
কাজ করি ভাই, সেলাই মেশিনে কাজ করি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর একটা ছোট ভাই আছে, আর কেউ নেই।
সংসার কে চালায়?
সংসার আগে মা চালাইতো, এখন আমি চালাই। মাটা অসুস্থ হওয়ার খাতিরে আমি চালাই।
মানে আপনার এই সেলাই মেশিন কাজ দিয়ে আপনি চালান?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইনকামে সংসার চলে?
কি করব ভাই, তাই তো কষ্ট হয়, তার জন্যই আইছি একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা, তা প্রেম ভালোবাসা করছেন নাকি কখনো?
না না না, প্রেম ভালোবাসা করি নাই ভাই, করি নাই।
কখনোই করেন নাই? কেন?
গরিব মানুষের আবার ভালোবাসা।
গরিব মানুষের কি মন থাকে না, কেউ কি ভালোবাসতে চায় না?
মন থাকলে কি হইব, আজকাল তো টাকা ছাড়া ভালোবাসা হয় না।
আচ্ছা, আজকালকার সব কিছুতে টাকা পয়সা লাগে না?
ওইটাই ওইটাই।
মানে যুগটা এমন পড়ে গেছে যে টাকা পয়সা ছাড়াও।
হ্যাঁ, যে যার টাকা আছে তার সঙ্গে ভালোবাসা আছে, যার টাকা নাই তার ভালোবাসা নেই।
আচ্ছা, তো অনেকে বলে না কলিকাতা যুগ, কলিকাতা যুগ, এটা বলে না, কথায় আছে না যে টাকা ছাড়া কোনো কিছু হয় না।
ওইটাই ভাই।
আচ্ছা, তো এখন টাকা ছাড়া আর কেউ ভালোবাসতে চায় না নাকি?
না,
তো এখন যদি কেউ আপনাকে মনে করেন ইউটিউবে কথা শুনে না আপনাকে কেউ ভালোবাসে, বিয়ে করতে চায়, দেখা গেল তার বয়সটা একটু বেশি, তাহলে বিয়ে করবেন?
তাহলে তো আলহামদুলিল্লাহ রাজি আছি ভাই, কোনো সমস্যা নেই।
মানে টাকা ছাড়া বিয়ে করতে চাইলে আপনার কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নাই। কেননা যে বিয়া করবো সে তো আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইবে, আর টাকা দেওয়া কি হইবে?
আচ্ছা, টাকা পয়সা দিয়ে আপনার বিয়ে করার মতো সে অবস্থা নাই।
না ভাই,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবেন আমার নাম্বারের খাতিরে। নাম্বার না।
নাম্বার বলতে পারেন? তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01783135881। আমি নাম্বারটা আবারও বলছি, 01783135881। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।